হ্যালো সবাইকে, লিটিল অহনে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলে এসেছি অহনের একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও এর আগের ভিডিওতে দেখেছিলেন অহনের এটা একটা ছোট্ট পিপি, তো ওরা ভিতরে খেলছিল, তারপর আমি বাইরে নিয়ে এলাম।
কি হচ্ছে এটা?
তো ওরা বাইরে দুজন মিলে এখন খেলছে। তো এই ভিডিওটাতে আপনারা অনেক কিছু মজার মজার জিনিস দেখতে পাবেন, আর আমি আশা করছি আপনারা হাসবেন।
দুজনেই ওটা।
তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে।
বাপি নিয়ে নাও, নিয়ে নাও, দেখি, নিয়ে নাও দেখি।
তো দেখুন অহন আর ওর পিপি কীরকম খেলছে, আর মেয়েটা না মানে যা পাচ্ছে একটু করে খেয়ে নিচ্ছে, গালে দিয়ে দিচ্ছে। তো ওটা একেবারেই ভালো নয়। অহন মানে দিচ্ছে, তো ওকে আমরা বকছিলাম, অহন ও দেখে দেখে ওর মানে একটু একটু করে দেখতে পাচ্ছি আঙুলগুলো গালে দিচ্ছে, তো ওকে আমরা বকছি, কিন্তু মেয়েটা একেবারেই কথা শুনছে না। ও নাকি ওর মা নাকি ওর হাতে তেতো পাতা দিয়েও দেখেছিল, তাতেও মানে শোনেনি, হাত দেয় যা পায় মুখে দিয়ে দেয়। তো ওটা খুব সাবধানে রাখারই ব্যাপার, কেননা পোকামাকড় যায় ধরে যদি মানে গালে পুড়ে নেয় তাহলে এক করতে আর এক হয়ে যাবে। তো দেখছেন অহন একটা একটা করে জিনিস নিচ্ছে, ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আর ও ভাবছে যে এই মেয়েটা কে, এই খালি খালি আমি যেগুলো নিচ্ছি, আমি যে খেলনাগুলো নিয়ে খেলি সেই খেলনাগুলো কেন নিচ্ছে। তো ওর দিকে হাঁ করে ওই জন্য তাকিয়ে আছে। আর ওর দাদা যেহেতু এদিক ওদিক ছুটোছুটি করছে, ওর দিকেও ভালোই দেখছে, মানে এদিক ওদিক যেহেতু যাচ্ছে।
বাপি এই দেখ, এই দেখ,
তো ভিডিওটাতে অনেক কিছু মজাদার জিনিস আছে, আমি আবারও বলছি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
এই দেখ পিপি। বাপি এই দেখ ছোট্ট পিপি একটা। ছোট্ট পিপি তোমার ওটা? কি গো,
দেখুন কেমন দুজন মিলে খেলছে, কি কিউট লাগছে না দুজনকে।
এটা কি তোমার ছোট্ট পিপি?
আর যদি আপনাদের মানে অহনকে আর ওর পিপিকে যদি কিউট লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
হ্যাঁ, কে?
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন।
এই বাপি ছোট্ট পিপি। হাই, ও নিয়ে নিয়ে কি বাপি, এটা কে? এটা কে রে? এই এই দেখ, এই দেখ। ও বাবা, কে টোটোর কাছে গেল গো?
তো আপনারা দেখলেনই অহন মানে যেই ওর দাদা টোটো মানে ওর দাদুর গাড়িতে গিয়ে প্যাঁপুটা বাজিয়েছে, তো অমনি ও হাত পা ঘষছে, ভাবছে যে মানে গাড়ির কাছে কে গেছে, ও সব কিছু বোঝে। আর দেখুন মেয়েটা মানে এর আগে যে আপনারা দেখলেনই, যখনই মেয়েটা ওর কাছে যাচ্ছে তখনই কিন্তু ও ওকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, মানে ও পছন্দ করছে না যে ওর গায়ের কাছে ও থাকুক বা হামাগুড়ি দিয়ে দিয়ে যাক, কেন ও নিজে তো হামাগুড়ি দিতে জানে না, ও দাঁড়াতে শিখে গেছে কিন্তু হামাগুড়ি দিচ্ছে না।
দেখ না, দুজনেই ভিডিও থেকে মুখ। এই দেখ, এই দেখ, আয়, এই দেখ, এই দেখ, এদিকে আয়, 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 আয়। কে
তো আমার মনে হয় একেবারে হাঁটতেই শিখবে। তো আর এই মেয়েটা যেহেতু মানে একটু ছোট্ট মতন না, দেখুন কীরকম মানে এদিক ওদিক চলে যাচ্ছে, পিলপিল পিলপিল করে চলে যাচ্ছে।
গো?
তো ওটাও হাঁ করে দেখছে ওর দিকে, মানে ও ভাবছে এটা আবার কি এরকম করে চলে যাচ্ছে। তো ওকে আটকানোর চেষ্টা করছে, আবার ও কাছের কাছে মানে ওর কাছে গেলে আবার ঠেলে সরিয়েও দিচ্ছে।
ওই দেখ দেখ পিপি কেন হামাগুড়ি দিচ্ছে, তুই পারিস না।
তো আরও অনেক কিছু দেখবেন, দেখুন আপনারা। তো মেয়েটাও দেখুন মানে টুক করে একটু অহন যদি ওর গায়ে হাতও দিচ্ছে না, ও কাঁদতে শুরু করে দিচ্ছে, মানে ও ওকে পছন্দ করছে না।
কি হলো কি হলো কি হলো? এই তো নে খেলনা নেই, দেখ কত খেলনা নেই।
ওর দাদা মানে যেহেতু চেনে না, না ওকে একেবারেই দেখেনি, দুজনেই বাচ্চা, তো ওর দাদাকে যেহেতু চেনে ও দাদার দিকেই চলে যাচ্ছে। আর ওর দাদা খেলনা দিচ্ছে, ওর বোনকে থামানোর জন্য খেলনা দিচ্ছিল, অহন সেটা নিয়ে নিতে, তো ওর দাদা আবার কেড়ে নিয়ে ওকে দিয়ে দিয়েছে। তো অহন কিছু বলেনি, রেগে যায়নি। ছেলেটা একটু গুড বয় টাইপেরই আছে বলুন আপনারা।
এই দেখ বাবু, এই দেখ।
তো দেখুন ও আবার এইসব মানে যে লাইটটা জ্বলছে ওই লাইটটা নিয়ে খেলার চেষ্টা করছে। বেসিক্যালি ওই সব খেলনা নেয় না, ও ছুঁড়ে ছুঁড়ে ফেলেই দেয়। তো ওরা নিচ্ছে বলে না ওরও নিতে ইচ্ছা করছে।
আর ও গালে দিচ্ছে, ওইটা ফেলে দাও তুলো।
দেখলেন ওই যে হাঁসটা দেখতে পেলেন, তো ওই হাঁসটাকেও গালে দিচ্ছে।
ও হামাগুড়ি দিচ্ছে তো বিবি তো কেরম হামাগুড়ি দিচ্ছে, তুমিও দাও।
তো ওগুলো তুলোও আছে, ওগুলোও তো গালে চলে যাচ্ছে। তো ওকে বারণ করলে বাচ্চা তো একেবারেই শুনছে না। আর দেখুন ও ওই খেলনাটা নিয়েছে, ও একবার দেখে নিল। আর ওর দাদা গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে, যেহেতু সব খেলনা ওরা দুজন মিলে ছড়িয়েছে, ওর দাদা ওদের দেখভাল করছে, গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে। তো বড় দাদা বা বোন থাকলে এরকমই হয়, বোন বা ভাইকে কীরকম আগলে রেখে দেয়। অহন আবার ওদেরকে বকে দিচ্ছে। এবারে অহনের একটা কাণ্ড দেখুন খালি আপনারা।
কেন?
দেখলেন ওকে ওটা দিয়ে কেমনভাবে মারতে যাচ্ছিল, তো মারার আগেই মেয়েটা ভয় পেয়ে গেছে যে ওকে মারতে যাচ্ছে।
সব রকম দেখার আছে।